আফাজউদ্দিন।
তোমার পিতার কি নাম?
আব্দুল গফুর।
এখানে কয় বস্তা বালু?
20 বস্তা।
এই বালুগুলা কোথা থেকে আনছো?
আনছি দুর্গাপুর থেকে।
এই সরকারিভাবে যে বালু উত্তোলন নিষেধ রয়েছে, তোমরা এক উপজেলা থেকে অন্য উপজেলা আসো, এটা কি কারো অনুমতি নিয়েছো কিনা?
অনুমতি না স্যার, আমরা তো ছোটবেলা থেকে লোক নদীটার উপর নির্ভর করে চলি আর কি। মানে নদী বন্ধ হওয়া যাওয়াতে আমরা অনেক কষ্ট হইতেছে চলা।
না, কষ্ট হইতেছে ঠিক আছে, কিন্তু এই দেশে যে সরকার আছে, সরকারের তো একটা আইন বিধান রয়েছে, তাই না?
তা তো আছে।
সেই হিসাবে নিষিদ্ধ রয়েছে। এখন মনে চাইলে আমি যদি নির্বাহী কর্মকর্তাকে আমি মোবাইল করি, জব্দ করবে, মামলা খাবে, কিন্তু সেটা আমি করব না। আমার নাম বার্নার সরকার, আমি গরিবের পক্ষে কাজ করি, এটা সবাই জানে। এখন বিষয় হচ্ছে, এই মালটি যাবে কোথায়?
ওই যে এই রতন সাহার বাসায়।
রতন সাহার বাসায়। কয়টা আনছো?
20 বস্তা।
20 বস্তা। এই সারাদিন আরো কতটি আনবে?
আর না, একটাই।
আর নাই না?
খাইরুল।
হ্যাঁ?
খাইরুল।
গ্রামের বাড়ি কোথায়?
সৈতারি।
তোমার পিতার নাম কি?
তাইজুল ইসলাম।
এই বালু এখানে কয় বস্তা আনছো?
20টা।
কোথায় নেবা এই বালুগুলা?
এই সামনে বাজারের পিছনে।
থানার সামনে?
না, এর ভিতরে।
আরো ভিতরে? কার নামে বালুটা যাবে?
নামে তো যাইতো না।
নামে যাবে না? বাড়ি চিনো নাকি?
হ্যাঁ।
এটা কি হিন্দু না মুসলমান, এটা জানো?
হিন্দু।
হিন্দু লোক। কয় বস্তা আছে এখানে?
20টা।
কি নাম তোমার?
রমজান মিয়া।
তোমার পিতার নাম কি?
আব্দুল গফুর।
গ্রামের বাড়ি কোথায়?
দুর্গাপুর।
এ বালু কোথা থেকে আনছো? কয় বস্তা এনে?
24টা।
জানো না সরকারিভাবে যে বালু নিষেধ রয়েছে, সে বিষয়ে জানো? এখন তো মনে করো নির্বাহী কর্মকর্তারে আমরা যদি মুঠো ফোন করি, তাহলে জব্দ করবে, মামলা খাইবা। কি করবো বলো? তোমরা যেটা বলবে সেটাই হবে, বলো।
গরিব মানুষ, এটার দায়
প্রতিদিনই আনো নাকি বালু?
প্রতিদিন না।
আজকে কয়টা আসবে? হ্যাঁ?
আমরা দুইটা।
এগুলা কি কতদিন ধরে আনতাছো বালু?
গাং চালু আছে, নেই।